হ্যালো বন্ধুরা, আজ আমি একটা ভিডিও নিয়ে আসছি, হয়তোবা ভিডিওটা দেখে অনেক বিনোদন পাবেন। তো চলুন, আসলে ভিডিওটা কি বলছে যে আপনি বিয়ে করে কি পাইছেন, এই আপুটির মুখ দিয়ে শুনুন এবং বিনোদন উপভোগ করুন। আর যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
বিয়ে করে কি পাইছেন? প্রথমত একটা বউ পাইছেন, দ্বিতীয়ত সারাদিনে ফোন দিয়ে তো কেউ আগে খবর নিত না, এখন হুটহাট ফোন দিয়ে একজন বলে, এই কোথায় তুমি, জলদি বাসায় আসো, তখন আপনার নিজেকে গুরুত্বপূর্ণ ব্যক্তি মনে হয়। তৃতীয়ত পাইছেন একজন রাঁধুনি, আপনার পছন্দের খাবারগুলো আপনার বউ মন মতো করে রান্না করে, মন্দ বলার কোনো সুযোগ নাই, তা না হলে খুন্তির মিষ্টি মিষ্টি বাড়ি খাবেন। তারপর পাইছেন বউ নামের একটা ওয়াশিং মেশিন, আপনার কাপড়গুলো সে পরিষ্কার করে, আর আপনার উপর যদি কোনো রাগ অভিমান থাকে তাহলে আপনাকে মারবেও না, আপনাকে কষ্টও দিবে না, সব রাগ অভিমান আপনার কাপড়ের উপর লাফালাফি করে সে শেষ করবে। তার উপর বউ নামের একটা free free auto tape recorder পেয়ে গেছেন। আপনি তার কথা শুনবেন না জেনেও আপনাকে সে সবসময় অ্যাডভাইস দিতে থাকে, কিসে আপনার ভালো হবে, কিসে আপনার খারাপ হবে, সবসময় বলতে থাকবে। আপনাকে নিয়ে সারাদিন যে চিন্তা করে। প্রতি সপ্তাহে খুব বড় সড়ো করে আপনাকে একটা বাজারের লিস্ট ধরিয়ে দেওয়া হয়, যাতে আপনি কম খরচে কিভাবে বেশি জিনিস কিনতে পারেন। তারপরে আপনার নিজের ঘরে আপনি রাত 10টার পরে ঢুকতে পারবেন না, সেই জন্য একটা বউ নামের দারোয়ান আপনি পেয়ে গেছেন। বউয়ের সাথে সাথে শ্বশুর শাশুড়ি শালা শালি পেয়ে গেছেন, যারা অপরিচিত হয়েও আপনার খুব আপন হয়ে গেছে। তারপর পেয়েছেন একটা বাচ্চা। বাবা বলে যখন লাফ দিয়ে কোলে ওঠে, বাগানে ফুল ফুটলে মালির যেরকম আনন্দ হয়, ঠিক ওই রকম স্বর্গীয় শান্তি এবং সুখ বউ আপনাকে দিয়েছে। বউ না থাকলে পারতেন? এত কিছুর পর আপনারা কি চান? কি চান? আপনার জীবনের সবচেয়ে পার্সোনাল জিনিসের দায় দায়িত্ব বউ নিয়ে নিয়েছে, যেমন ফোন, মানি ব্যাগ, রিমোট, কোনো কিছু নিয়ে আপনাকে চিন্তা করতে হয় না, সবকিছু আপনার বউ সামাল দিয়ে রাখে। তারপরে তো আরো অনেক কিছুই আছে, যেমন বউয়ের কাছ থেকে পাওয়া দুষ্টু মিষ্টু কত ভালোবাসা, সবকিছু কিন্তু বউয়ের।